আকাশ ছিল স্থির, বাতাসে যেন তীব্র এক নীরবতা। ঠিক সেই নিস্তব্ধতার মাঝেই একজন মানুষ দাঁড়িয়েছিলেন। না, তিনি শুধু একজন মানুষ নন, তিনি ছিলেন মহান আল্লাহর এক প্রেরিত নবী। তার চোখে ছিল দয়া, কণ্ঠে ছিল সত্য, আর অন্তরে ছিল সীমাহীন সহানুভূতি। তিনি ছিলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। তার সামনে ছিল নিনিভে নামের এক বিশাল জনপদ, মানুষে পরিপূর্ণ, কিন্তু হৃদয়ে অন্ধকার। এই মানুষগুলো বহু দেবতার উপাসনায় ডুবেছিল, সত্যের আলো থেকে বহু দূরে, নিজেদের অহংকারে বন্দী এক জাতি। ইউনুস আলাইহিসসালাম তাদের দিকে তাকিয়ে গভীরভাবে অনুভব করতেন, এই সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু তারা বুঝছে না। তিনি ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু মানুষ হেসে উঠল। কেউ বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। আর কেউ বলল, এক আল্লাহ মানা তো আমাদের ঐতিহ্যের বিরুদ্ধে। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তাদের হৃদয় নরম হয় না। ইউনুস আলাইহিসসালাম তবুও থামেন না। তিনি ঘরে ঘরে যান, মজলিসে বসেন, প্রতিদিন ডাক দেন, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু অবাধ্যতাই যেন তাদের স্বভাব। কেউ পাথর মারে, কেউ গালি দেয়, কেউ ঠাট্টা করে বলে, আজাব দেখালে তখন বিশ্বাস করব। এই কথাগুলো ইউনুস আলাইহিসসালামের হৃদয়ে গভীর আঘাত করে। তিনি আল্লাহর নবী হয়েও মানুষের অবজ্ঞা নীরবে সহ্য করছিলেন। তার অন্তর ছিল খুব কোমল। মানুষের কষ্ট তাকে কাঁদাত, আর তাদের অবাধ্যতা তাকে ভীষণ হতাশ করত। তিনি বুঝতে পারছিলেন এই জাতির জন্য আজাব অনিবার্য। একদিন তিনি আকাশের দিকে তাকালেন, দীর্ঘশ্বাস ফেললেন। মনে হল হয়তো এখন আল্লাহর শাস্তি আসবে। আর তখনই তিনি শহর ছাড়ার সিদ্ধান্ত নিলেন। এটাই ছিল তার একটি ভুল, শুধু একটি, আল্লাহর অনুমতি ছাড়া শহর ত্যাগ করা। ইউনুস আলাইহিসসালাম শহর ছেড়ে চলে যাওয়ার পর হঠাৎ নিনিভের আকাশ বদলে যেতে লাগল। ভয়ের কালো ধোঁয়ার মতো মেঘ জমল, বজ্রপাত শুরু হল, বাতাস যেন চিৎকার করছে। মানুষ ভয় পেয়ে গেল। তারা বলতে লাগল, এটাই তো ইউনুস বলেছিলেন। পুরো শহর কাঁদতে শুরু করল। পুরুষ, নারী, শিশু সবাই রাস্তায় বেরিয়ে এসে আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আমরা ভুল করেছি। আর তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। আল্লাহ তাদের তাওবা কবুল করলেন, আজাব তুলে নিলেন। দুনিয়ার ইতিহাসে এটাই একমাত্র জাতি যারা নবীর সতর্কতার পরে সত্যিকারের তাওবা করে সম্পূর্ণ আজাব থেকে রক্ষা পেয়েছিল। এদিকে ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের দিকে এগিয়ে গেলেন। সমুদ্রতীরে একটি জাহাজ পেলেন, তাকে উঠতে দেওয়া হল। কিন্তু মাঝ সমুদ্রে পৌঁছতেই ভয়ঙ্কর ঝড় শুরু হল। ঢেউ আকাশ ছুঁয়ে ফেলল, জাহাজ ডুবে যাওয়ার উপক্রম। নাবিকরা আতঙ্কিত হয়ে বলল, এই জাহাজে নিশ্চয়ই কোনো অপরাধী আছে। তারা লটারি করল। লটারি পড়ল ইউনুস আলাইহিসসালামের নামে। আবার করল, আবারও তার নাম। তিনবারই একই নাম। ইউনুস আলাইহিসসালাম বুঝে গেলেন, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমাকে সমুদ্রে ফেলো। মানুষ তাকে ফেলতে চাইছিল না, তিনি তো একজন ভালো মানুষ। কিন্তু ঝড় ছিল ভয়ঙ্কর। অবশেষে তারা তাকে পানিতে ফেলে দিল। ঠিক তখনই আল্লাহ এক বিশাল মাছকে আদেশ দিলেন, তাকে গিলে ফেলো, কিন্তু কোনো ক্ষতি করো না। মাছটি এসে তাকে গিলে ফেলল, কিন্তু চূর্ণ করল না। হঠাৎ ইউনুস আলাইহিসসালাম নিজেকে আবিষ্কার করলেন ভয়ঙ্কর এক অন্ধকারে। চারপাশে চাপ, ভেজা থকথকে দেওয়াল, নিশ্চুপ নিস্তব্ধতা। তিন অন্ধকার, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। তিনি বুঝলেন, এটা তার ভুলের ফল। তখন তিনি চোখ বন্ধ করলেন, হৃদয় দিয়ে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া শুধু তার মুখে ছিল না, ছিল তার হৃদয়ের প্রতিটি কোষে। ফেরেশতারা বলল, এই কণ্ঠ আমরা চিনি। আল্লাহ বললেন, এ আমার বান্দা ইউনুস। ফেরেশতারা আর্জি করল, হে আল্লাহ, তাকে রক্ষা করুন। আল্লাহ বললেন, আমি তাকে মুক্তি দেব। তিন দিন তিনি মাছের পেটে ছিলেন। কোনো আলো নেই, কোনো খাবার নেই, কিন্তু তার দোয়া আসমান কাঁপিয়ে দিয়েছিল। অবশেষে আল্লাহ মাছকে নির্দেশ দিলেন, তাকে তীরে নিয়ে যাও। মাছটি ধীরে ধীরে তাকে তীরে উগড়ে দিল। ইউনুস আলাইহিসসালাম তখন দুর্বল, প্রায় অচেতন। তখন আল্লাহ তার পাশে একটি ইয়াকতিন গাছ জন্মালেন। বড় বড় পাতা তাকে ছায়া দিল। প্রতিদিন একটি হরিণী এসে তাকে দুধ দিত। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। তারপর আল্লাহ বললেন, ফিরে যাও তোমার জাতির কাছে।
যখন তিনি নিনিভে ফিরে এলেন, তিনি অবাক হয়ে গেলেন, পুরো শহর বদলে গেছে। মানুষ আল্লাহর ইবাদতে মগ্ন। তারা কাঁদতে কাঁদতে বলল, হে ইউনুস, আমরা ভুল করেছি। ইউনুস আলাইহিসসালাম তাদের ক্ষমা করলেন এবং সঠিক পথে পরিচালিত করলেন। এই কাহিনী আমাদের শেখায়, ভুল করলেও তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। অন্ধকার যত গভীরই হোক, আল্লাহ উদ্ধার করেন। আর যে দোয়াটি মানুষকে বাঁচায়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।